গত বিশে অক্টোবর এবং রেকর্ড হয়েছে বাদ ছিল সারথী রানী পঁচিশে এপ্রিলে এটা আপনার মৃত্যুবরণ করেছে এবং এই বিভিন্ন স্থানে হয় একত্রিশে জুলাই অর্থাৎ পঁচিশে এপ্রিল ইডি হয়েছে বিভিন্ন স্থানায় একত্রিশে জুলাই এই সারথী রানী অর্থাৎ যে মারা গেছে প্রাণ দাস তার মা তার বাবা আমাদের অফিসে আসে আমার কাছে আসে যে আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে মুরমে বীরগঞ্জ থানায় একটি হয়েছে আমরা থানায় গিয়েছি বেগেজায় গিয়েছি এ মামলা কি অবস্থা ফলাফলটা কি জানতে পারিনি আমাদের প্রতিবেশী জানিয়েছে যে পিবিআইতে যাও পিবিআইতে গেলে কোনো সঠিক তদন্ত পাবা যে আসল ঘটনা পাবা তো আমরা তখন তার সেই সারথী রানী অর্থাৎ যেই প্রাণ মা নিরীহ অসহায় ব্যক্তি তারা বলে যে আমরা বিচার পাচ্ছি না আমার চেয়ে বিষ মারা গেছে এটা আমি মানি না আপনার তদন্ত দেখেন বাবা তা আপনি তখন তো ঠিক আছে তার এই আপনার ইউডি এজাহারটা নিয়ে সেই এজাহারটার উপরে আমি আমার বিল আমার পিবিআই এই যে আমার পাশে সাব ইন্সপেক্টর মেহেদি সে আয়ো নেদি বিরাজ স্বপন রাশেদ ইন্সপেক্টর অ্যাডমিন করে আমরা টিম গঠন করি একটা করে ওর উপরে আমরা চিঠি নোট করি করে আমি দায়িত্ব দিই যে এই ইউডির ছাড়া অন্ত শুরু করো এবং তখন এটা একত্রিশ সাত থেকে আমরা ছাড়া অন্ত শুরু করি এবং আমরা তার যে প্রাণদাস মারা গেছে তার ওয়াইফের নাম পূজা সেই পূজা কিন্তু তার এক্সট্রা ম্যানেজ অ্যাফেক্ট তারা খুঁজে পায়। তা যে ছেশরে তার সম্পর্ক সে ছেলে ছেলেকা আমরা বিভিন্ন কল লিস্ট মোবাইল অ্যালাসেস করি আশেপাশের লোকেদের সাথে সাক্ষাৎ গ্রহণ করি আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সরে আমরা যে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট এবং পি এম আমরা অ্যানালাইসিস করি সে আছে বিষ খেয়েছে কিনা বিষ কোথায় পেলো কীভাবে এলো বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং তার সুরত যেটা আছে সেই আমরা অর্যতা করে আমরা ছায়া তদন্ত ভাবে কাজ করে আমরা বিশ উনিশ থেকে সিদ্ধান্ত নিতে হয়েছে এটি একটা হত্যা হয়েছে মারা হয়েছে এর প্রেক্ষিতে সারথী রানী আপনার হত্যা মামলা করে ইবি থাকা অবস্থায় হত্যা মামলা রেকর্ড করানো হয় এবং রেকর্ড হওয়ার পরে আমরা পিবিআই তাৎক্ষণিক আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক এবং পিবিআই শিডিউল মোতাবেক হত্যা মামলা হয় আমরা স্ব থেকে এ মামলাটা আপ করে নিই আমরা এবং টেকওভার করার পরেই আমরা এই চার জন অর্থাৎ পূজা পূজার ভাই দীপ এবং তার বাবা আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পর আমরা কোর্টে করে আমরা রিমান্ডের আবেদন চাই গত সাতাশ তারিখে আমাদেরকে দুইদের রিমান্ড দেয় পূজাকে এবং তার ভাই দীপকে দীপুকে রিমান্ড নিয়ে আমরা সারা রাত করি চিকিৎসা করার পরে আঠাশ তারিখ সকালে অর্থাৎ রাতে বেলা দীপু স্বীকার করে যে সে তার জামাইকে জামাই তিন দিন রাখিয়েছিল অর্থাৎ তাদের উৎসব দাওয়াত দিয়েছে তার জামাই অত তার বোন বাসায় যাচ্ছে জামাই চেয়েছে প্রাণদাস চেয়েছে যে আমি আমার বউকে নিয়ে যাব কিন্তু তার মা এবং তার বউকে দিবে না এই যে ঝগড়া হয় অর্থাৎ যে শাশুড়ি ডিডি করে আপনার ইডি করেছে সেই শাশুড়ি এবং তাকে চট মেরেছে ধাক্কা দিয়ে করেছে এরপর এই দিক তার ওই জামাইকে নিয়ে প্রাণকে তার ঘরের মধ্যে চলে যায় তার রুমে যায় রুম লাগিয়ে দেয় লাগিয়ে দিয়ে গাঁজা খায় অর্থাৎ গাজার যে একটা আপনার ইটের সাজ যেখানে আপনার ইট ভাটা যে গাঁজা ঈদের সাজ তৈরি করে ঈদের কাঠের সাঁচের উপর গাঁজা নিয়ে করে যে গাঁজা খা বেন ঠিক থাকে মাথা খাওয়া হয়ে গেছে না আমি আমার বউকে নিয়ে যাবো দিদি কিনা বোন এদের মূল বক্তব্য এরপর সে যখন বেরিয়ে আসতে চাই তখন তিন তাকে বাধা দেয় যে না তুই বাড়া যাবি না তুই থাক এখানে ঠিক দরজার পাশে আর একটা কাঠের ইট ছিল তো ধাক্কা মারে ও ধাক্কা দেয় একবারে মারে ধাক্কা মারে ওই ঈদের বাড়ি খেয়ে তার খাট ছিল একটা খাটের উঁচু ছিল অংশ তা আমাকে বাড়ি খেয়ে ওখানে মাথা ফেলে বা ওখানে আঘাত পেয়ে সে ওখানে এসে মারা যায় এবং মারা যাওয়ার পরে যখন যে মারা গেছে তখন তার চিন্তা হয় যে মারা গেছে এসে বলে তখন তারা এই বিষ নিয়ে এসে তার পকেটে দেয় এবং বিষ যায় বলে সেখান থেকে গেছে বিএস মেডিকেল এবং সেই তার দেখানো মতে অর্থাৎ আমরা এই মূল আসামি দীপুকে নিয়ে তার বাসায় যাই তার যে ঘরে ঘটনা হচ্ছে সেই ঘরটা দেখায় সে কিভাবে ঘটনা ঘটেছে দেখায় এবং তার দেখানোর মতে আমরা আদো জব্দ করি

স্যার কিন্তু আমাদের সবসময় বলেন যে মার্ডার মামলা হত্যা মামলা তোমরা স্যার তদন্ত এবং দেখবা যে সত্য হয় কিনা এবং এ ব্যাপারে স্যার জিরো টলারেন্স তার স্যারের অনুপ্রেরণা স্যারের সাহসে এবং স্যারের টাইমটা নির্দেশনায় আমরা এই রহস্য উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং সেই অসহায় বাবা মার মনে একটু স্বস্তি দিয়ে আমরা খুব শীঘ্র চার্জশিট দেবো বাকিটা বিচারের ব্যাপার করে ব্যাপার